আসসালামু আলাইকুম। আজকের রেসিপি করে দেখাবো খাসির মাংস রান্না। সবচেয়ে সহজ পদ্ধতিতে এভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে এবং খাসির মাংসের এক্সট্রা গন্ধটাও থাকবে না। মাংস রান্না করার জন্য এখানে হাফ কেজি খাসির মাংস নিয়েছি এবং মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, 3-4টা সাদা ফল। এবার দিয়ে দিলাম দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দেওয়ার পরে এগুলোকে ভালো করে মিক্স করে নেব। অবশ্যই খাসির মাংস রান্নার সময় এই টিপসটি মনে রাখবেন। সব কিছু মিক্সড করে যদি আপনি আধা ঘন্টার জন্য রেখে দেন তাহলে খাসির মাংস থেকে কোনো বাজে গন্ধ আসবে না। অনেকেই খাসির মাংসটা গন্ধ বলে খেতে চান না। আগে থেকে যদি এগুলো মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দেন তাহলে বাজে গন্ধটা আসবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি বেরিয়ে এসেছে। এই পানি দিয়েই কিন্তু প্রথমে মাংসটা কষিয়ে নেব। নেড়ে চেড়ে মিক্সড করে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছু সময় পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে পানিটা বের হয়ে এসেছে, সেই পানিটা সম্পূর্ণ শুকে গেছে। 1 থেকে 2 মিনিট মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। মাংসগুলোকে যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার রান্না দ্বিগুণ ভালো হবে। অবশ্যই এই টিপসগুলো ফলো করে রান্না করার চেষ্টা করবেন, এতে করে মাংসের স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে। আবারও আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ঢাকনা। প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখেছি। এই পর্যায়ে মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এটা দেওয়ার পরে 1 মিনিট ধরে নেড়ে চেড়ে আবারও রান্না করে নিব। এবার দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা নাও দিতে পারেন। কাঁচামরিচটা দেওয়ার ফলে সুন্দর একটা ঘ্রাণ আসে। কাঁচামরিচগুলো দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট ধরে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমার রান্না শেষ।
এবার পরিবেশনের পালা। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে তার থেকে বেশি মজা। আর হ্যাঁ, যারা নতুন রাঁধুনি তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।